ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বারেশ্বর ঐতিহাসিক গিলাতলা হাসানিয়া দরবার শরীফে ১৫০তম মাহফিল অনুষ্ঠিত।
تسليما. اللهم صل على مولانا محمد।
কুমিল্লার বুড়িচং উপজেলার বারেশ্বর ঐতিহাসিক গিলাতলা হাসানিয়া দরবার শরীফে তরিকতে সিলসিলায় আয়োজিত দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জানা যায়, এই মাহফিলটি ১৮৭৫ সাল থেকে পীর সাহেব হুজুরের সময়ে শুরু হয় এবং ২০২৫ সালে ১৫০ বছর পূর্তি উদযাপন করছে। দরবার শরীফের বর্তমান গদিনিশীন AKM Saiful Islam এই মাহফিলে অংশগ্রহণ করেন। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট ওলামা মাশায়েখগণ এবং দরবারের পক্ষে লুদি সৈয়দ মিজানুর রহমান পীর সাহেব। বারেশ্বর দরবার শরীফের পক্ষ থেকে জানানো হয়, এই মাহফিল দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হয়ে আসছে এবং ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
مولانا وعلى آل سيدنا مولانا।
মাহফিল আয়োজকরা তরিকতের এই সিলসিলায় অংশগ্রহণের জন্য সকল ধর্মপ্রাণ মুসল্লি এবং ওলামায়ে কেরামকে আমন্ত্রণ জানান।
নসিহত এবং দোয়া নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত মধ্যমণি জেলা দরবার শরীফ পীর সাহেব হুজুর।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে পাকে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে খুব সুন্দর করে আল্লাহর মনোনীত, আল্লাহর পছন্দনীয় সুরতে আমাকে আপনাকে সকলকে সৃষ্টি করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। একটা জিনিস চিন্তা করে আমরা কোরআন শরীফে পড়েছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
Report Golam Kibria, Comilla crime Barta.